গ্রামে সাইদ ভাইয়ের খামারি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সাইদ ভাই, দুই হাত ভর্তি অনেকগুলো ছাগলের কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই, যে আজকে একেবারে কালারফুল কালারফুল হাই কোয়ালিটি খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা আছে, ক্রমান্বয়ে দাম দেখাতে থাকবো, অবশ্যই সাধ্যের মধ্যে দাম থাকবে।
হুম, প্রত্যেকটা আমরা এক এক করে দাম বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।
জি জি জি
ভাই প্রথমে পাঠাটা ধরেন তো ভাই, সব ছেড়ে দেন, এই পাঠাটা রাখেন।
জি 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 ভাই, পাঠা দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
হুম,
দেখেন পাঠাটা দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট বাঘাতোতা পাঠার বাচ্চা।
এই দেখেন,
এটার বয়স হচ্ছে ছয় মাস প্লাস ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ জিনিস।
এটার একদম নিব ছত্রিশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
যারাই খামার দিবেন বলে চিন্তা ভাবনা করছেন তাদেরকে বলবো ভালো পাঠা রাখেন, তাহলে লাভ করতে পারবেন নাকি ভাই?
যে এই পাটার সঙ্গে আরও মেয়ে বাচ্চা আছে, মিল করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন?
এটা ছয় মাস, যে ছত্রিশ একদম।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দাম কত বলছেন জানো? আচ্ছা এই দেখেন, চঞ্চল খুব, মানে আজকে প্রত্যেকটা বাচ্চার একটু খেয়াল করে দেখবেন, সুস্থ সবল ফ্রেশ।
দেখেন ওই দেখেন একেবারে ম্যাচিং কালার, ম্যাচিং কালার। এটাও মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা। এটা বয়স চার মাস, আর এটার দাম আসবে একদম বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
যে দেখেন এটা দেখেন একেবারে ছাগলের রাজা যাকে বলে, ক্যাটাগরিটা দেখেন।
ঠিক আছে, নেক্সট। হুম, দেখেন,
এটা বয়স হচ্ছে চার মাস প্লাস, আর এটা একদম উনিশ হাজার টাকা।
হুম দেখেন কালার কম্বিনেশন, মুখ চোখ দেখেন অসাধারণ।
দেখেন খাসির বাচ্চা, এটা একেবারে এ গেটের খাসির বাচ্চা, রাজস্থানী খাসির বাচ্চা।
যারা শখ করে খাসি লালন পালন করবেন তারা এটা খেয়াল করবেন।
এটা বয়স চার মাস প্লাস, আর দাম নেব মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো।
আঠারো হাজার টাকা। এই দেখায় শেষ দেখা না, আবার ভিডিও কলে দেখতে পারবেন।
যে ভিডিও ফোনে দেখে নিতে পারবে, আমার একেবারে খামার ঘরের সঙ্গে খামার, যে কোনো সময় ফোন দিলেই পাবে।
আচ্ছা এটা,
যে এটা খাসির বাচ্চা, চার মাস প্লাস বয়স, র বাবা খুব চঞ্চল, একদম আঠারো, যে মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম এটার দাম ভাই আঠারো হাজার টাকা। দেখেন কালার কম্বিনেশন, নাক মুখ খেয়াল করে দেখবেন।
এই যে বিটলের একটা দেখেন মেয়ে বাচ্চা, একেবারে ডবল হাড্ডির, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর এটার দাম নেব মাত্র সতেরো হাজার টাকা।
হুম, সতেরো হাজার টাকা। আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে ভিডিও করে দেখে নেবেন।
যে এই যে হাই কোয়ালিটি একটা বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স চার মাস, এটার দাম নেব মাত্র পনেরো, মাত্র পনেরো।
পনেরো হাজার টাকা। দেখেন একটু কোয়ালিটিগুলো খেয়াল করবেন।
দেখেন হরিয়ানা, একেবারে হাই কোয়ালিটি হরিয়ানা খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, সরি মেয়ে বাচ্চা, বয়স চার মাস, আর একদম মাত্র তেরো হাজার টাকা।
আরে তেল ঝরতেছে একবারে। হ্যাঁ, কান মুখ দেখেন। এটা ভাই ওরে কালার।
এই দেখেন আরেকটা দেখেন, কালার কান দেখেন একেবারে এ গেটের, বয়স হচ্ছে কম আছে, আড়াই মাস বয়স, এটার দাম নেব মাত্র বারো হাজার টাকা।
<laughs> হুম, ওইটা কি ভাই, ওইটা কি, ওইটা কি?
ওইটার এটা একই মায়ের একই জোড়া, দেখেন দুইটা একসঙ্গে নিলে বারো বারো চব্বিশ হয়, দুইটা একসঙ্গে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র তেইশ হাজার টাকা এই হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা পাবে।
অসাধারণ। হুম, কান মুখ খেয়াল করে দেখেন। দুইটা মেয়ে।
যে দুই বোন
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন আবারও বলি, ভিডিও কলে দেখে কিনতে পারবেন।
দেখেন, এই দেখেন মেয়ে বাচ্চা, এটা বয়স হচ্ছে চার মাস, আর এটার দাম নেব মাত্র তেরো হাজার টাকা, যে তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, নেক্সট।
দেখেন পুতুলের মতো লাস্ট একটা মেয়ে বাচ্চা, একেবারে এ গেটের ডবল হাড্ডির বাচ্চা, বয়স চার মাস, সরি তিন মাস, আর এটার দাম নেব মাত্র তেরো, যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অসাধারণ তো। হুম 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 তেরো হাজার টাকা। দেখেন একটু স্থির করে দিই ভাই, দেখেন মুখ চোখ নাক কান খেয়াল করে দেখেন, ভালো জিনিস।
যে ভাই দেখেন ক্যাটাগরিটা দেখেন পুতুলের মতো।
এর পেট থেকে ভালো বাচ্চা পাওয়া যাবে। ভাই অ্যাড্রেসটা বলে দেন তো।
যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইড আমাদের শাঁখারিপাড়া।